১২,০০০ টাকার বাসায় থাকেন বিসিবি সভাপতি। বিদেশে উন্নত জীবন যাপন ছেড়ে বাংলাদেশে এসেছেন, সেখানে এসে দায়িত্ব নিয়েছেন দেশের ক্রিকেটের সর্বোচ্চ পর্যায়ে। কিন্তু দেশের ক্রিকেটের প্রধান হওয়ার সত্ত্বেও বিলাসবহুল নয় সাধারণ জীবনযাপন বিসিবি সভাপতির। তার সাধারণ জীবনযাপনের চিত্র নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বাংলাদেশ ক্রিকেট পাগল দেশ, যে কারণে এদেশে সর্বোচ্চ বেতনে থাকা রাষ্ট্রপতির চেয়ে মানুষের আগ্রহ বেশি বিনা বেতনে কাজ করা বিসিবি সভাপতির দিকে। জনপ্রিয়তা দেশের শীর্ষ কাতায় থাকেন তারা। সাধারণত ক্রিকেট প্রেমীদের মুখেও থাকে তাদের নাম। পাপন থেকে ফারুক কারো ক্ষেত্রে হয়নি তার ব্যতিক্রম। তবে অবৈতনিক এসব পদে বসে অনেকেই নিজের স্বার্থসিদ্ধি করতে ব্যস্ত থেকেছেন। অনেকে সরকারের কাছাকাছি গিয়েছেন, রাজনৈতিক সুবিধা কাজে লাগিয়েছেন, অনেকে আবার কারি কারি অর্থ কামিয়েছেন। যে কারণে বিদায় নিয়ে অনেকেই দেশে থাকাও হয়নি। মাঝখান থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে কোটি মানুষের আবেগের ক্রিকেট। জর্ডান ক্রিকেটকে প্রাণ দিতে বাংলাদেশে এলেন আমিনুল ইসলাম বুলবুল। বাংলাদেশের হয়ে প্রথম টেস্ট শতক তার। আইসিসির অধীনে কাজ করেছেন দেশে দেশে গিয়ে। নিজ ক্রিকেট খেলেছেন, ছেলেকেও এনেছেন ক্রিকেটে। চীন অস্ট্রেলিয়ায় করেছেন আইসি জীবনযাপন, পেতেন আইসিসির বড় অঙ্কের বেতন। সব ছেড়েই দেশে এসেছেন সাবেক এই কাপ্তান। স্বল্প সময় দায়িত্ব পেয়ে ক্রিকেটের বিকেন্দ্রীকরণের ঘোষণা দেন। ক্রিকেট ভাগ করেন কয়েকটি ভাগে, জেলা জেলা বিভাগে বিভাগে ভ্রমণ করেন। নতুন ক্রিকেটারদের আনার কাজ শুরু করেন তিনি। তৃণমূল পর্যায়ে দেন জোর, দেশের ক্রিকেটে দেখান নিবেদন। তবে এরপরও নিন্দুক থাকে অনেকেই। সেই নিন্দুককে বলতে পারে ক্রিকেট থেকে কি পাচ্ছেন সেটা বুলবুলই জানেন। তবে ক্রিকেটকে এগিয়ে দিতে আত্মত্যাগের করেছেন বিসিবি সভাপতি। বাংলাদেশ ক্রিকেটের সেবা করতে এসে এক ভাড়া বাসায় হয়েছে বুলবুলের বর্তমান ঠিকানা। সেটি আবার মাত্র ১২,০০০ টাকা ভাড়া। দেশের এক গণমাধ্যমে উঠে এসেছে এই নিয়ে সংবাদও। সেখানে বলা হয়েছে, এমন তথ্য ঢাকা এসে পাওয়া যায়নি বুলবুলের কোনো স্থায়ী নিবাস, বরং দেশে থাকতে বাসা ভাড়া করে থেকেছেন তিনি। সেই ভাড়াটা আবার মাত্র ১২,০০০ টাকা। অর্থনৈতিক এই বাজারে সংখ্যাটি বেশ অল্প, বিশেষ করে রাজধানী ঢাকার যেখানে বাসা ভাড়া চড়া, সেখানে ১২,০০০ টাকায় বিসিবি সভাপতি থাকা। অবশ্য তাতে খুব বেশি আপত্তি করবেন না বুলবুল। যদি ক্রিকেটকে এগিয়ে নিয়ে যেতে পারেন বুলবুল। বিদেশে বসে ক্রিকেটের বিকেন্দ্রীকরণের কাজ করেছেন বুলবুল। ভেবেছেন দেশের ক্রিকেটও আসবে একদিন সুযোগ, সেই সুযোগ বুলবুল পেয়েছেন। পেয়ে হয়তো হাতের লক্ষ্মীকে পায়ে ঠেলতে চাননি তিনি, তাই থাকার ব্যাপারে আয়েশি না করে নিজেকে উৎসর্গ করতে চেয়েছেন ক্রিকেটে। বুলবুলের স্বপ্ন বাস্তবায়িত হোক, সেই স্বপ্ন হাত ধরে বাংলাদেশ ক্রিকেট এগিয়ে যাক, এটাই প্রত্যাশা সকলের।